হ্যালো বন্ধুরা, চলে আসলাম লাইভে, ঝটপট তোমরাও জয়েন করো। সব কিছু কাজ সেরে, খাওয়া দাওয়া সেরে আসলাম, তোমাদের সাথে কিছুক্ষণ থাকবো, তারপর লাইভটা এন্ড করব। তোমরা কিন্তু ঝটপট জয়েন করো, তারপর আমি কথা বলছি। আজকে এই সীমাদি নিয়ে কিছু কথা বলতে চাই। আমি বলছি না, বলছে অন্য কেউ, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সে কি বলছে, তার মনোভাব কি, তার মনের কথা কি বলতে চাইছে, তাই না, সেই কথাগুলোই কিন্তু আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর বলতে বাধ্য হচ্ছি সীমাদিকে আজকে কিছু কথা বলতে বাধ্য হচ্ছি, তার কারণ মহারানীর এজেন্ট আছে না, টিনুর এজেন্ট, সেই বলছে এই সীমা কেন সন্দীপের বাড়িতে যাচ্ছে, কেন সব টাইম যাচ্ছে, যেখানেই যাচ্ছে সন্দীপ তারা বেড়াতে ঘুরতে যাচ্ছে সেখানেই কিন্তু এই সীমা যাচ্ছে তাদের সাথে, তাই না? সব সময় দেখতে পেয়ে এজেন্টের গা জ্বালা ধরে যাচ্ছে, গা জ্বালা ধরে যাচ্ছে এজেন্টের সীমাদিকে দেখে। সবসময় সীমাদিকে দেখছে না, আর লুচির মতো ফুলছে, জ্বলছে আর লুচির মতো ফুলছে। ফুললে আর কি হবে বলো তো, জ্বলবে আর লুচির মতো ফুলবে, সেই রকম কেস হয়ে গেছে এজেন্টের। সবসময় দেখছি এজেন্ট দীপদার সাথে সীমাদিকে, তাই না? সীমাদি এত খুশি, এত হাসাহাসি করছে, ওর দেখিয়ে মানে আগুন জ্বলছে, আগুন, আগুন জ্বলছে। আগুন জ্বললে আর কি হবে বলো? সীমাদি কেন যাচ্ছে তার বাড়িতে, দীপদাদের বাড়িতে সব সময় চলে যাচ্ছে সীমাদি। এজেন্টের মানে গা জ্বালা ধরে যাচ্ছে এইসব দেখতে দেখতে, দেখছে আর ভিডিও করছে, দেখছে ভিডিও করছে। কি আর করা যাবে? একটা মানুষ অবশ্যই সম্পর্ক জুড়েছে, সম্পর্ক তৈরি হয়েছে, সেখানে তো সময় অসময় সব সময় যাবে। যখনই দীপদার মা ডাকবে, দীপদা ডাকবে, সেই তখনই দিদি হিসাবে ছুটে যাবে সীমাদি, তাই না? সীমাদি তো সব সময় যাবে, ওর কোনো টাইম নেই, নির্দিষ্ট টাইম নেই যে এই টাইমে সে কিন্তু দীপদার বাড়ি যাবে। কিন্তু দীপদার মা বাবা যখনই ডাকবে, দীপদা ডাকবে, এই সীমাদি কিন্তু সেই তখনই সব কিছু ছেড়ে ছুটে যাবে তাদের জন্য। অসময়ে কিন্তু পাশে ছিল, খারাপ সময়ে কিন্তু এই সীমাদি পাশে ছিল, তাই না?
কি মানুষটা কি করলো না করলো সেটা আমাদের কোনো দেখার দরকার নেই, কতটা খারাপ কতটা ভালো, কিন্তু আমরা দেখব যে মানুষটা সীমাদি মানে পাশে আছে দীপদাদের ফ্যামিলির, এটাই দেখব। এজেন্ট বলছে ও তো পরকীয়া করে, কেন দীপদার বাড়িতে ঢুকাচ্ছে, তাকে যেতে দিচ্ছে কেন, তাই না? কিন্তু সে কি করলো না করলো, এখন সে কি করছে সেটাই আমরা দেখব, সেটাই আমরা জাজ করব যে মানুষটা কেমন, ভালো না খারাপ, সেটা দেখেই। কিন্তু আমরা যেটা দেখছি দেখে তো বুঝতে পারছি সীমাদির মতো এই রকম দিদি অনেক অনেক দীপদার পাশে আছে, ভালোবাসে দীপদাকে, তার ফ্যামিলিকে, তার বাবা মাকে, সবাইকে, কৃষাণুকে, ছোট্ট কৃষাণুকে তো সবার আগে, তাই না? এই হলো বন্ধুরা ব্যাপার। তাই জন্য চলে আসলাম হুট করেই লাইভে, কেন তাড়াতাড়ি ঘুমাতে হবে একটু, কালকে ডাক্তারখানা যেতে হবে একটু দেখাতে হাজব্যান্ডের, ওই জন্যই তাড়াতাড়ি আমি লাইভে চলে এলাম। হ্যাঁ, নার্সিংহোম যেতে হবে সকালে, কটা 8:30টার দিকে হবে, কিন্তু তার আগে তো কিছু কাজ আছে, সেগুলো তো করতে হবে উঠে, তাই না? এই হলো ব্যাপার। সমস্ত কাজ সেরে তোমাদের সাথে বাসন ধোয়া সব কিছু আমি একা হাতেই সব কিছু কাজ করি, সামলাই। হ্যাঁ, এই সব কিছু কাজ কিন্তু আমি একাই করি, করেও তোমাদের কাছে ভিডিও করা, তোমাদের সাথে বকবক করা লাইভে, এই সব কিছু সামলে তোমাদের কাছে আসি। কিন্তু তোমরা যারা যারা দেখছো একটা করে লাইক করে দাও অন্তত, এই বোনটাকে একটু যদি ভালোবেসে থাকো প্লিজ একটা করে লাইক করে দাও। এই হলো ব্যাপার, জানো তো। সব কিছু সামলে তোমাদের কাছে আসছি গল্প করতে। সীমাদি কেন যাচ্ছে, কেনই বা সম্পর্ক রেখেছে দীপদার, যতই দেখছে ও ততই জ্বলছে, ততই জ্বলে উঠছে, ফুলে ফুলে উঠছে, জ্বলছে লুচির মতো ফুলছে, তাই না? কিন্তু সত্যি একটা কথা বলবো যে এজেন্ট এখন যে মহারানী যে ভুল করছে, ডাক্তারবাবুর দোকানে যাব, এই ডাক্তারবাবুর দোকানে যাব, এই ভুলটা কেন এজেন্ট ধরছে না? একটু তুলে ধরা দরকার যে হ্যাঁ তুই ভুল করছিস কি না, কথা ঠিক করে বল। কিন্তু দীপদাদা ভাইকে সব সময় কিন্তু পেছনে লেগেছিল যে ইংলিশ জানে না, উচ্চারণ ঠিক নেই, কথা বলতে জানে না, ব্লগ করতে জানে না, এই রকম ধরনের কথা বলতো, এই ধরনের কথাগুলো বলতো। কিন্তু এখন তোমার যে কোম্পানি যে ভুলগুলো করছে, অবশ্যই সেই ভুলগুলো তুমি একটু ধরিয়ে দাও।
ধরিয়ে দাও। আর দীপদা যথেষ্ট ভালো ছেলে, ভদ্র ছেলে। এই যে প্রাকৃতিক দৃশ্যগুলো দেখি না, চোখ জুড়িয়ে যায়। আমাদের তো গ্রামে বাড়ি, কিন্তু এইরকম চারিপাশটা আমাদের নেই। কি বলতো, দূরে গেলে মাঠ দেখতে পাবো, কিন্তু গ্রামের ভেতরটা কিন্তু আমাদের বাড়ি পুরো অনেক ঘর, চারিদিকেই ঘর। মাঠ দেখতে গেলে অনেকটা দূরে যেতে হয়। কিন্তু দীপদাদের চারিপাশটার যে দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য দেখলে সত্যি চোখ জুড়িয়ে যায়, মন জুড়িয়ে যায়, খুব ভালো লাগে দেখতে। তার ব্লগও খুব ভালো লাগে, ব্লগও করে যেমন কথাবার্তাও সেরকম দারুণ, অমায়িক দীপদা। সেটা ভালো, তাকে তো ভালো বলতেই হবে, তাই না? আমি কেন একা বলবো? হাজার হাজার মানুষ দীপদাদা ভাইকে ভালো বলে, ভালো বলে, ভালোবাসে, সাপোর্ট করে। আমি একা বলছি না, অনেক অনেক ভিউয়ার্সরা আছে, হাজার হাজার ভিউয়ার্সরা আছে দীপদার পাশে, তাই না? এই কাতাকুড়ানি আজকে কাতা না উপরে নিচে দিয়ে ঘুমাবে, আজকে কাতাকুড়ানি কন্টেন্ট ছুড়ে দিয়েছে ঠপাস করে, জানো তো? কাতাকুড়ানি কন্টেন্ট ছুড়ে দিয়েছে, কাতা দিয়ে কাতা দিয়ে ঘুমাবে, কাতার উপর কাতা, কাতার উপর কাতা। কিন্তু দেখো কাতার রহস্য তো দিল, দেখালো কাতা কাতা করে, এবার তো গোল্ডের রহস্য অবশ্যই ফাঁস করবে, তাই না? তাই আজকে সীমাদিকে নিয়ে টাইটেলটা দিলাম। সীমাদি কেন যাই তার সাথে, যেখানে যাই সেখানে যাই সাথে, তাই না? সেই কারণে আজকে টাইটেলটা দিলাম সীমাদিকে নিয়ে, যে সীমাদির ব্যাপারে এই কথাগুলো বলতে চাই। আর এজেন্ট কি বলছে, ওর সাথে কেন যাবে, তাই না? সব দিক দিয়েই যাচ্ছে সীমাদি এখন ঘুরতে সন্দীপদার ফ্যামিলির সাথে, মা বাবাও যাচ্ছে। সন্দীপদা তো একা যায়নি সেখানে, যে একা যাচ্ছে সীমাদি একা যাচ্ছে, কিন্তু তা তো নয়, সেখানে যাচ্ছে দীপদার মা বাবা, কিষাণু, দীপদা এবং সীমাদি। মানে আজব, যার যত নিম্ন মনের, কি বলবো, মনোভাব সত্যি খুবই নোংরা মনের, এতটা নোংরা মনের মানুষ এই এজেন্ট, সত্যি অনেক নোংরা মনের মানুষ। তো নোংরা মানুষ হয়, এতটা নিম্ন মানসিকতা হয় সেটাই সত্যি। তুমি যে দিনের পর দিন এই যে মানুষকে গালাগালি করে মানুষকে কাঁদিয়ে ভিডিও করো না এজেন্ট, তোমার কিন্তু ওপরওয়ালা বিচার করবেই, তাই না? তোমার তো তার ফল তো দেখিয়ে দিচ্ছে দিনে রাতে। তুমি কতটা মানে নোংরা মনের মানুষ সে তো অবশ্যই এখনই তো ফল তো পেয়েই যাচ্ছ। যাই হোক, আর ভিডিও দিয়েছি, তোমরা ঝটপট দেখে নাও গিয়ে, আর লাইক কমেন্ট করো ভিডিওর। কি আর করা যাবে বলো, অনেক কষ্টে ভিডিওগুলো করি, সময় পাইনি, সময় হয়ে ওঠেনি, কিন্তু অনেকটা লেট হয়ে যায় সারাদিনের পরে ভাবি ভিডিও করব, কিন্তু হয়ে ওঠে না। তাও ভিডিও দিচ্ছি তোমাদের জন্যই, তোমরা গিয়ে কমেন্ট লাইক করো। আর এখন যারা যারা দেখছো লাইভটা অবশ্যই লাইক করো। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা এভাবেই যেন আমাকে এগিয়ে নিয়ে যায় সামনের দিকে। যার কি বলবো, মানসিকতা কারোর যেন তো পাল্টাতে পারবে না, যতই যাই হোক না কেন মানসিকতা পাল্টাতে পারবে না। যে যে ধরনের সেই রকমই থাকবে, সে সেই রকমই হচ্ছে এজেন্ট। ওর যা কিছু হয়ে যাক না কেন নিজেকে পাল্টাতে পারবে না। তার নোংরা মনের মানুষ এরকম দেখিনি, এরকম নোংরা মনের মানুষ একটাও দেখিনি ওয়াইটিতে, ওই একমাত্র আছে। দিনের পর দিন আমাদের কণিকা উজ্জ্বলদাকে কাঁদিয়ে ভিডিও করেছে, কষ্ট দিয়ে, কতটা নোংরা থেকে নোংরা আমি, তাই না? নোংরা থেকে নোংরাতর ভিডিও করে গেছে। এখন আমরা দেখতে পাচ্ছি আমরা মহারানীকে টিনুকে যাকে নিয়ে ভিডিও করছি, কিন্তু হ্যাঁ সেটা তো সত্যি। মহারানী তো কমিউনিটি পোস্ট দিয়ে তো গলা চেঁচিয়ে জানিয়ে দিয়েছে আমি দীপ্ত সরকারকে ভালোবাসি। সেই জন্যই আমাদের আবার ভালোভাবে পরিষ্কার করে দিয়েছে, ক্লিয়ার করে দিয়েছে ব্যাপারটা যে হ্যাঁ সত্যি তাদের প্রেম কাহানি ছিল, এটা কিন্তু সত্যি। এখন আমরা বিশ্বাস করতেই পারি, কমিউনিটি পোস্ট দিয়ে সব কিছু জানিয়ে দিয়েছে, তবে তো আমরা বিশ্বাস করেছি, তাই না? কিন্তু এই যে দিনের পর দিন my simple lifestyle Kanika উজ্জ্বলদাকে দিনের পর দিন কাঁদিয়েছে, কত চোখের জল ফেলেছে।
সেই রকম এই দীপ তার মা বাবাকেও ছাড়ছে না, এই এজেন্ট দীপদাকেও ছাড়ছে না। কী আর করা যাবে, ছোট্ট বাচ্চাটাকে নিয়েও চলছে ওর কন্ট্রোভার্সি। করুক, রেভিনিউ হচ্ছে তো, ভাবছি বেশি বেশি টাকা আসবে না, ওই জন্যই। 10:44 বেজে গেল, আর 5 মিনিট আছি তোমাদের সাথে, তারপর লাইভটা এন্ড করব। এই হলো ব্যাপার। তোমরা সবাই ডিনার করেছো, যারা করোনি ডিনার করে নাও। আমি তো ডিনার করেই নিয়েছি, সব কিছু সেরে তোমাদের সাথে গল্প করতে বসেছি। একটু সকালে উঠতে হবে ওই জন্যই। আর হাজব্যান্ডের শরীর অসুস্থ থাকার জন্যই তাড়াতাড়ি একটু খেয়ে নিই। হাজব্যান্ডের ওষুধ খাওয়ার থাকে, তাই জন্য 9টা সাড়ে 9টার ভেতরেই খেয়ে নিই। আগে 10টা সাড়ে 10টা বাজিয়ে দিত, খেতে চাইতো না, এখন কিন্তু তাড়াতাড়ি খেয়ে নিই। সেই জন্য আমি আর কী করবো, আমিও খেয়ে নিই। এই হলো ব্যাপার। ভিডিওর মধ্যে দেখো অনেক কিছু জানতে পারবে, যারা যারা ভিডিও দেখোনি এখনও গিয়ে দেখো, তবেই জানতে পারবে। সত্যি আজকে সীমাদিকে নিয়ে এই টাইটেলটা দিলাম এই কারণেই যে সত্যি তো এই এজেন্ট সব টাইম যাচ্ছে, সব টাইম ওর কী সাথে ওর সাথে সম্পর্ক কী, ওর যেরকম মন সেই রকম তার প্রশ্ন, তাই না? কেনই বা যাবে সব জায়গায়, তাই না? যে যেরকম নোংরা মনের মানুষ সেরকমই তাদের প্রশ্ন মনে জাগবে। সেই রকমই সীমাদিকে এত আমরা দেখব যে এখন সে কী কাজ করছে, এখন সে ভালো কাজ করছে না খারাপটা দেখাচ্ছে, সেটাই আমরা জাজ করব, তাই না? তা ভালোটা খারাপটা দেখে জাজ করব, সে কী করেছে না করেছে সেটা আমরা কিন্তু দেখতে যাব না আর দেখবও না। এই হলো ব্যাপার। সীমাদি যথেষ্ট দেখো হাজব্যান্ডকে সামলাচ্ছে, ঘর বাহির সব কিছু সামলাচ্ছে, এদিকে দীপদাদা ভাইয়ের বাড়িতে আসছে, যখনই ডাকছে ছুটে আসছে, তাই না? এরকম মানুষ সত্যি পাওয়া মুশকিল ওয়াইটিতে। কোনো মানুষকে দেখিনি ঝাঁপিয়ে পড়তে, পাশে দাঁড়াতে অসময়ে দুঃসময়ে। কিন্তু এই দেখেছি সীমাদিকে।
এই হলো ব্যাপার বন্ধুরা। চলো তাহলে এখনকার মতো লাইভটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের মতামত অবশ্যই জানাবে কমেন্ট বক্সে। তোমরা কিন্তু লাইক করছো না, খুবই খারাপ লাগে লাইক না করলে। কমেন্ট লাইক অবশ্যই করো। আর যারা যারা ভিডিও দেখোনি গিয়ে প্লিজ ভিডিও দেখে নাও। ভিডিওর মধ্যে লাইক কমেন্ট করতে তোমাদের মতামত অবশ্যই দরকার। কমেন্ট পড়তে আমার ভালো লাগে, তোমরা কমেন্ট করলে, ভালো ভালো কমেন্ট করো, তোমাদের মতামত জানাও আর লাইক করো। একটা লাইক করলে মনের উৎসাহ বাড়ে ভিডিও করার, যে হ্যাঁ আমাকে লাইক করছে, আমার ভিডিও দেখতে চাইছে, ভালো লেগেছে। কিন্তু লাইক কমেন্ট না করলে ভালো লাগে বলো তো বন্ধুরা? ভালো লাগে না, মনটা খারাপ লাগে যে এত কষ্টের মধ্যেও ভিডিও করছি, লাইভে আসছি, তোমরা কমেন্ট করছো না, লাইক করছো না, খুব খারাপ লাগে, খুব খারাপ লাগে। এত খারাপ পরিস্থিতি, মানে আমার হাজব্যান্ডের শরীর অসুস্থ, খারাপ সময়ের মধ্যেও তোমাদের জন্য লাইভে আসি। হাজব্যান্ডের পারমিশন নিয়েই আসি যে দেখো আমি একটু লাইভ করব, তোমার শরীর ঠিক আছে তো, তাকে জিজ্ঞাসা করে তার পারমিশন নিয়ে আসি। কিন্তু তোমরা লাইক করো না, কমেন্ট করো না, খুব খারাপ লাগে। বলে বলে করাতে হয়, লাইক করো, লাইক করো, কতবার বলবো বলো, কতদিন বলবো আর? প্রতিদিন দেখো তো আমি লাইভে আসি। আমার ভিউয়ার্সরা সবাই তো জানো আমি লাইভে আসি, লাইভ করি, ভিডিও করি, ভিডিও দেই। যেমন হোক টাইম ঠিক হয়ে ওঠেনি যে আমি এই টাইমেই দেব, পারি না গো, প্রচুর ব্যস্ততার কারণে। যখন সময় হয়ে ওঠে সেই তখন আমি ভিডিও করতে বসি। কী আর করা যাবে বলো, আগে তো আমার ঘর সামলাতে হবে, নিজের ফ্যামিলিকে সামলাতে হবে, তারপর তো এটা, তাই না? বলবো এই হলো ব্যাপার। কাতা কুড়ানি কাতা নিয়ে আজকে গুতোগুতি করবে কাতার ভেতরে, কাতা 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 কুড়ানি সব কিছু দেখলাম ভিডিও। এই যে মহারানীর গেপ দিয়ে ভিডিও করা, 3-4 দিন পর পর একটা ব্লগ দেই, আবার 3-4 দিন পর পর দেই, তাই না? দেখে তো একটা কেমন যেন মনে হয়, মনে খটকা লাগে। মনে খটকা লাগাটাই স্বাভাবিক, মনে খটকা লাগাটাই স্বাভাবিক। কেন ভিডিও দিচ্ছে না, ব্লগ করছে না, তাই না? ওর কিন্তু রিসেন্ট আমরা কিন্তু ডেলি ব্লগ দেখতে পাইনি, বাসির বাসি বাসির বাসি ব্লগগুলো ছাড়ে গো। আমরা কি ডেলি ব্লগ করি? আজকে উঠলাম, মর্নিং থেকে শুরু করলাম, হ্যাঁ সেটাই কিন্তু দেখায় মর্নিং থেকে, যখন হোক টাইম উঠে সেটা শেয়ার করি, তাই না? ডেলি ব্লগ আপনার। কিন্তু মহারানীর ব্লগ হচ্ছে বাসির বাসি জমিয়ে রাখা ব্লগ।
তার রিসেন্ট কোনো দেখতে পাচ্ছি না আমরা, বাসির বাসি জমিয়ে রাখা ব্লগগুলো ছাড়ছে। কিন্তু হ্যাঁ, যারা ব্লগার আছে ডেলি ব্লগ শেয়ার করছে, সকালে উঠছে ঘুম থেকে, বাচ্চাদের কাজ করছে, নিজের ডেলি রুটিন শেয়ার করছে, তাই না? মর্নিং রুটিন শেয়ার করছে, কেউ ইভিনিং রুটিন শেয়ার করছে, অনেকে অনেক রুটিন শেয়ার করে, তাই না? কিন্তু মহারানীর বাসি ব্লগ দিয়ে চালাচ্ছে। আর একটা দেখো কেমন শর্টসগুলো কি লুকিয়ে চুপিয়ে ডাউনলোড করে নিচ্ছে গো। এখন মহারানীর চ্যানেলে শুধু রেভিনিউ পাওয়ার জন্য, বাড়ানোর জন্য, বুঝেছ? যে ভিডিও তো দেওয়া হচ্ছে না, রেভিনিউটা তো যেন না বন্ধ হয়, সেই জন্যই শর্টসগুলোকে পুরানো আপলোড করছে, নিচ্ছে, ডাউনলোড করছে, আপলোড করছে, এই করছে মহারানী এখন। কিছু খারাপভাবে, সরি, কিছু খারাপ ভেবে নিও না। এই যে টাইটেলটা দিয়েছি, টাইটেলটা দেওয়ার কারণ হচ্ছে এই কারণেই, এজেন্টের কারণেই। এজেন্ট বলছে সবসময় কেন সীমাদি সন্দীপের বাড়িতে যাচ্ছে, যাওয়া আসা করছে, কী কারণে, কী সম্পর্ক, তাই না? সেই কারণেই আমি টাইটেলটা দিয়েছি, এই কারণেই। অবশ্যই যাবে, কোনো সময় তার নির্দিষ্ট নির্দিষ্ট সময় নেই যে এই সময়ে যাবে সীমাদি। যখন ডাকবে দীপদাদা ভাই, মা বাবা, সেই তখনই কিন্তু এই সীমাদি ছুটবে বা ফ্যামিলির পাশে, বুঝেছো? চলো এখনকার মতো ভিডিওটা, সরি লাইভটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না, পাঁচজন আছো। হাজবেন্ডের ওষুধ দিতে হবে, ঘুমাতে হবে আমাকে, সকালে তো উঠতেই হবে। এমনিতে প্রচুর ঠান্ডা, ঠান্ডা তো আছে, ঠান্ডা তো বলার কথা নেই, প্রচুর প্রচুর ঠান্ডা। বাঁকুড়া জেলায় এমনিতেই হাড় কাঁপুনি যাকে বলে শীত, সেই রকম। তোমরা কিন্তু এই শীতে সাবধানে থেকো, ভালো থেকো, সবাই কান ঢাকা দিয়ে থাকো, কানে কিছু মাফলার টুপি যাই হোক পরে থাকো, সোয়েটার পরে থাকো, ঠান্ডা কিন্তু কেউ লাগাবে না, প্রচুর ঠান্ডা। চলো বন্ধুরা, চলো চলো করছি আর যাচ্ছি না, খুব খারাপ লাগছে তাই না? একটু জল খাই। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো লাইভটা এন্ড করছি। সবাইকে গুড নাইট। আবার দেখা হচ্ছে কালকে অন্য কোনো ভিডিও, অন্য কোনো লাইভে। Good night, sweet dreams, tata.